আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক একের এগারো নম্বর থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমরা দশ নম্বর পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আশা করছি দেখে থাকবে। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। প্রথমে প্রশ্নটি দেখে নাও, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে দেখো দুইটি করে ভগ্নাংশ দেয়া আছে সব জায়গাতেই। হ্যাঁ, তো এই ভগ্নাংশগুলো, এই যে হর, এটা তো হর তাই না, আর এটা লব। তাহলে এই হরগুলোকে সাধারণ হর বিশিষ্ট মানে দুইটা একই রকম হরে প্রকাশ করতে হবে, ঠিক আছে? আর এটা করার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো, এই যে নিচে হর দুইটা, এই দুইটার আমরা লসাগু বের করব। লসাগু যেটা বের করব সেটার মাধ্যমে কিন্তু আমরা এই দুইটাকে সমান করতে পারবো। তাহলে শুরুতেই আমরা হর বিসি ও এসি এর লসাগু, এই দুইটার লসাগু কত হবে? দেখো এই দুইটার মধ্যেই সি আছে, তাহলে একটা সি নিব আর এই বাকি দুইটা এ আর বি, তাহলে এ বি সি। এখন প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের লসাগু হলো এ বিসি, এ বিসিকে আমরা এটার যে হর আছে বিসি এটা দিয়ে ভাগ করব। তাহলে বিসি দিয়ে ভাগ করলে পাবো এ। এখন আমাদের প্রথম ভগ্নাংশটা আমরা লিখে নিচ্ছি, ঠিক আছে, এ বাই বিসি। এখন নিচে যেহেতু লসাগু এ বিসি, আমাদের নিচে এ বিসি তৈরি করতে হবে, আর তার জন্য এই যে আমরা বের করলাম এ, এটা দিয়ে আমরা উপরে নিচে গুণ করব, তাহলে আমরা নিচে কিন্তু এই লসাগুটা পেয়ে যাব। এ গুণন এ, বিসি গুণন A, A square by A B C. তারপরে দ্বিতীয় ভগ্নাংশ দেখো, এই যে এই ভগ্নাংশটা নিয়ে কাজ করবে। এখানে হর কত? এসি, তাহলে এসি দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করব, এ বিসি ভাগ এসি, তাহলে কত পাবো? এসি দিয়ে ভাগ করলে পাবো বি, তাই না? ভাগ মানে এই যে এখানে এসি, তাহলে সি সি আর এ কেটে গেল, থাকলো বি। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নিব এ বাই এসি। তাহলে এই যে আমরা বি পেলাম, এখন এই বি দিয়ে আমরা এটার উপরে নিচে বি দিয়ে গুণ করব।
এ গুণন বি, এসি গুণন বি, তাহলে উপরে এ বি আর নিচে এ বি সি। তাহলে দেখো এই যে সাধারণ হর, ঠিক আছে, দুইটা একই রকম প্রকাশ পেল। তাহলে উত্তর A square by A B C, A B by A B C. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার বারো নম্বর করব। এগুলো দুই একটা দুই তিনটা যখন করবে প্রথমবার হয়তো অনেক কঠিন মনে হবে, দুই তিনটা করার পরে দেখবে যে সবগুলো ইজি হয়ে যাবে, যখন সিস্টেমটা ধরতে পারবে যে কিভাবে করা হচ্ছে। তাহলে এখানেও কিন্তু আমরা, আচ্ছা আমরা প্রশ্নটা লিখে নেই, X by P Q Y by P R, Har P Q O P R এর লসাগু, লসাগু কি হবে? পি কিন্তু দুই জায়গায় আছে, তাহলে পি আর কিউ আর আলাদা আলাদা, তা কিউ আর নিতে হবে, তাহলে লসাগু পি কিউ আর। এখন এই লসাগুকে আমরা প্রথম হরটা দিয়ে ভাগ দেব। প্রথম ভগ্নাংশের হর হলো পি কিউ, তাহলে পি কিউ দিয়ে ভাগ করব, পাবো আর। এই যে আর পেলাম, আর দিয়ে ভগ্নাংশের উপরে নিচে আমরা গুণ করব, এক্স গুণন আর, পি কিউ গুণন আর, তাহলে এখানে এক্স আর আর এখানে পি কিউ আর। আবারও আমরা লসাগুকে এবার পরের হরটা দিয়ে ভাগ দেব, এই যে পি আর, তাহলে আমরা পাবো এখানে কিউ। এরপরে ভগ্নাংশটা লিখে নিচ্ছি, উপরে নিচে এই যে আমরা কিউ পেলাম, কিউ দিয়ে গুণ করব, তাহলে নিচে পি কিউ আর আর উপরে ওয়াই কিউ। তাহলে দেখো এই যে সাধারণ ভগ্নাংশ হর আমরা বের করে ফেললাম। তাহলে এখানে কিন্তু তোমরা লিখতে পারো, অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি X R by P Q R, Y Q by P Q R, এটাই আনসার।
এগুলো কিন্তু তোমরা নিচের ক্লাসে করেছো, সেটা এক্স ওয়াই দিয়ে না, এটা অ্যালজাবরার মধ্যে, তখন তোমরা সংখ্যা দিয়ে করেছো। এটা জাস্ট অ্যালজাবরার ক্ষেত্রে আমরা বের করতেছি, এটাই পার্থক্য, আর কিছু না। নিয়ম কিন্তু সেই একই। তাহলে ভগ্নাংশ দুটো নিয়ে নিলাম, এখন এদের হরের লসাগু বের করব। হর থ্রি এম ও টু এন এর লসাগু, দেখো থ্রি টু যা সিক্স আর এম এন, যেহেতু এখানে কোনো কমন নাই, জাস্ট এটা আর এটা গুণ হবে। অতএব প্রথমে সিক্স এম এনকে আমরা প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, থ্রি এম, থ্রি এম দিয়ে ভাগ করলে পাবো টু এন। এখন এই যে টু এন, এই টু এন দিয়ে এটার উপরে নিচে গুণ করব, two X by three M, two X into two N by three M into two N. তাহলে নিচে অবশ্যই এই লসাগু যেটা সেটাই কিন্তু আসবে, হ্যাঁ সবসময়। আর উপরে টু টু জার ফোর এক্স এন। আবার এবার আমরা পরের ভগ্নাংশের হরটা দিয়ে ভাগ দিব টু এন, তাহলে পাবো three M, three Y by two N. তাহলে উপরে নিচে থ্রি এম দিয়ে আমরা গুণ করে দেব, তাহলে উপরে নাইন ওয়াই এম আর নিচে সিক্স এম এন। অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ four X N by six M N, nine Y M by six M N. Answer. দেখো প্রথমটা করতে তোমাদের যেরকম কঠিন মনে হয়েছিল, পরেরগুলো নিশ্চয়ই সিরিয়ালি ধীরে ধীরে ইজি হয়ে আসতেছে। অ্যালজেব্রা কিন্তু আমি বারবার বলি, তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইজি মনে হবে, যত কম প্র্যাকটিস করবে তত এটা ভয় লাগবে, মনে হবে যে অনেক কঠিন।
Mathmaster চ্যানেলটি যে যেখান থেকেই দেখো, তোমাদের যদি উপকার মনে হয় চ্যানেলটি অনেক উপকারী, তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করলে খুব সহজেই পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এটা কিন্তু একটু আলাদা, এখানে আমাদের এর আগেরগুলোতে যোগ বিয়োগ কিছু ছিল না, এখানে জাস্ট যোগ বিয়োগ আছে। এটা নিয়ম কিন্তু একই, যোগ বিয়োগ থাক আর যেটাই থাক, আমরা একই কাজ করব, এই দুইটার লসাগু বের করব। হর এ মাইনাস বি ও এ প্লাস বি এর লসাগু, লসাগু এখানে যেহেতু কমন নাই তাহলে দুইটার গুণ। এখন দেখো তাহলে যে লসাগুটা পেলাম সেই লসাগুকে আমরা ভাগ করব এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে। তাহলে এ মাইনাস বি দিয়ে ভাগ করতেছি, তাহলে কি দেখো এ মাইনাস বি দিয়ে ভাগ করা মানে এখানে বসাও, এটা আর এটা কেটে যাবে, তাহলে থাকবে কি এ প্লাস বি। এটা বের করার অর্থই হলো এই এ প্লাস বি দিয়ে আমাদের এটার উপরে নিচে গুণ করতে হবে, এই জন্য কিন্তু আমরা জিনিসটাকে বের করে নেই। তাহলে এ গুণন A plus B, A minus B গুণন এ প্লাস বি। তাহলে নিচে আমরা গুণ করে দেই A plus B into A minus B, A square minus B square. তাহলে প্রথমটা আমরা পেয়ে গেলাম, আর দ্বিতীয়টা আমরা একইভাবে বের করব। এটাকে আমরা ভাগ করব এই নিচেরটার হর দিয়ে, এ প্লাস বি দিয়ে, তাহলে এখানে থাকবে এ মাইনাস বি। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশকে এই যে দ্বিতীয় ভগ্নাংশটার সাথে এই এ মাইনাস বি উপরে নিচে গুণ করে দেব। তাহলে ভগ্নাংশ হলো B into A minus B আর নিচে A plus B into A minus B, তাহলে নিচে A square minus B square. অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি A into A plus B by A square minus B square, আর একটা B into A minus B by A square minus B square. Answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।